আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আজকে আমার মন খারাপ ছিল, তাই আমাকে খুশি করার জন্য আমার হাজব্যান্ড খাবার নিয়ে এসেছে এশিয়া রয়্যাল রেস্টুরেন্ট থেকে। এটা দুবাইতে। আর এটা বাংলাদেশে বিভিন্ন দেশে খাবার পাওয়া যায়, আর বাংলাদেশে অথেন্টিক খাবার এই রেস্টুরেন্টে পাওয়া যায়। তো আমাকে খুশি করার জন্য আমার হাজব্যান্ড নিয়ে এসেছে। তো আমার মনটা খারাপ হচ্ছে কেন? আমাদের দেশে বাংলাদেশে তো বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে আমাদের আত্মীয় স্বজনে, তো সেটাতে আমি যেতে পারি না, তাই আমার মন খারাপ। তো এটার জন্য আমাকে খুশি করার জন্য খাবার নিয়ে এসেছে। তো চাইনিজ ফুড আমার অনেক পছন্দ, তো চাইনিজ খাবার নিয়ে এসেছে, আমি খাবো। তো আমার মনটা অনেক খারাপ ছিল, ভীষণ খারাপ ছিল। প্রবাসীর জীবনে অনেক কিছু মিস করে যারা বাইরে থাকে, তাদের আত্মীয় স্বজন, বাংলাদেশে অনেক অনুষ্ঠান হয়, আত্মীয় স্বজনকে দেখতে পারে না, অনুষ্ঠানেও যেতে পারে না, তো অনেক খারাপ মন থাকে। তো বলার আর কি বলবো, তারপরে বলছি অনেক মন খারাপ ছিল। তো আমার হাজব্যান্ড দূর থেকে অনেক কষ্ট করে খাবারটা নিয়ে এসেছে, অনেক জ্যাম ছিল আজকে, তারপর আমার জন্য নিয়ে এসেছে। আর চাইনিজ খাবার হচ্ছে বিদেশে বাড়িতে আপনি পাবেন না, বাংলাদেশের মতো টেস্ট হয় না। এই যে চিনি গুঁড়া চাল দিয়ে যে ফ্রাইড রাইসটা রান্না করা হয় সেটা হয় না। ফুড পান্ডাতে হয়, একটা রেস্টুরেন্ট আছে ওটাতে হয়, কিন্তু ওটা হালাল নাকি হারাম সেটা জানি না। তো বিভিন্ন খাবার নিয়ে এসেছে আমার জন্য, চাইনিজের যা যা আইটেম, ফ্রাইড রাইস, তারপর হচ্ছে চিকেন ফ্রাই, তারপর হচ্ছে ভেজিটেবল, এটা হচ্ছে থাই কিলার স্যুপ। তো থাই কিলার স্যুপ এটা অনেক মজা, আমার খুব ভালো লেগেছে। আমি একবার গিয়েছিলাম এশিয়া রেস্টুরেন্টে, রয়্যাল রেস্টুরেন্টে। তো ফ্রাইড চিকেনটাও অনেক মজা ছিল। তো এখন আমি খাবো। তারপরও ওদিকে আত্মীয় স্বজন দেখা, খাওয়া একটা অন্যরকম ফিলিংস, আর এদিকে একা একা বসে খাওয়া অন্যরকম ফিলিংস। আচ্ছা, প্রবাসী জীবনে মানুষের অনেক কিছু মিস করতে হয় বাইরে থাকলে। তো যারা বাইরে থাকে, তার দেশের বাইরে, তারা জানে তার ফ্যামিলিকে, তার আত্মীয় স্বজনকে, তার দেশকে কত মিস করে, তারাই শুধু একমাত্র বোঝে। বাংলাদেশে যখন থাকতাম তখন এত বুঝতাম না, মানে ফ্যামিলি কি, তারপরে বাংলাদেশ কি, ভালোবাসা কি, বাংলাদেশে মায়া মহব্বতটা কি, সেটা বুঝি নাই এত। বুঝতাম কিন্তু এত না। প্রবাসী জীবনে এসে বুঝেছি তো ফ্যামিলি কি, তারপরে এক লগে অনুষ্ঠানে যাওয়া, কত মজা করা, সেটা অনেক মিস করি এখন। তো এখন বসে বসে খাচ্ছি একা একা। তো যতই খাবার থাকুক না কেন, একা একা বসে খাবার খেতে কিন্তু মন এত ভালো লাগে না। ফ্যামিলির সাথে আপনি চানাচুর খেলেও মনটা ফ্রেশ হয়ে যায়, আর একা একা বসে অনেক খাবার খেলেও মনটা ভরে না। যেহেতু ফ্যামিলির সাথে খাবার খাওয়া ফিলিংসই আলাদা, আর একা বসে খাবার খাওয়া ফিলিংসই আলাদা। আর যে রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে এসেছে, এটা বাংলাদেশের রেস্টুরেন্ট, কিন্তু বিভিন্ন দেশে খাবার পাওয়া যায়। আর আমরা গিয়েছিলাম পয়লা বৈশাখীতে খাবার খেতে, তো এটা খাবার অনেক ভালো। আমি এই দেশে অনেক রেস্টুরেন্টে খাবার খেয়েছি, কিন্তু বাংলাদেশে যে একটা চাইনিজের রেস্টুরেন্টের খাবার যে একটা টেস্ট, সেটা পাওয়া যায় না। তো মাশাআল্লাহ, এই রেস্টুরেন্টে একদম বাংলাদেশে অথেন্টিক যা চাইনিজ রেস্টুরেন্টের যে খাবার টেস্টটা, সেটা পেয়েছি। খুব ভালো লেগেছে খাবারটা, কিন্তু মনটা পড়ে আছে বাংলাদেশে, কেননা